ভাই বন্ধু মুসলমান, কোন এক জালসার ভিতরে পূর্বপাড়ার হুজুর আবু বকর সিদ্দিক রাহিমাহুল্লাহ তাআলা এবার বশিরহাটি হুজুরকে বললেন, যাও যাও বাবা নামাজ পড়াও। রুহুল আমিন রহমাতুল্লাহি আলাইহি নামাজ আদায় করলেন। বড় বড় ত্রিপল পাঁচ পোল আলা, কথা বুঝুন নাই, ত্রিপল যদি থাকে পাঁচ পোলও আছে। এরকম ডিগ্রিধারী ব্যক্তিরা পিছনে দেখে চিন্তা করে আবু বকর কি করলো, রুহুল আমিনকে আমাদের সামনে দেয়, রুহুল আমিনের সহিত আমরা যোগ্য তো আমাদের কেন দিল না? নামাজ শেষ। এ পর্যায়ে আবু বকর সিদ্দিক রহমাতুল্লাহ আলাইহি ডাক দেয়া বলে, মৌলানা সাহেব বলুন আজকের মাহফিলে কত লোক হইছে? হুজুর আমার একার পক্ষে সম্ভব না গুইনা বাইর করা। এ বাবা তুমি পারো? জি হুজুর পারুম না। সবাই যখন অপারো, সংক্ষিপ্ত কথা, আবু বকর সিদ্দিক রহমাতুল্লাহ তাআলা ডাক দিলেন, বাবা রুহুল আমিন, তুমি কি বলতে পারো আজকের মাহফিলে কত লোক আছে? তুমি কি বলতে পারো? বশিরহাটি রহমাতুল্লাহ তাআলা একবার ডান দিকে তাকান, আবার বাম দিকে তাকান, জমিনের দিকে মুখ করি, এরপরে উপর দিকে নজর করে ডাকতাম, হুজুর গো আজকের মাহফিলে এত হাজার এত জন, এত হাজার এত শো এত জন লোক আজকের মাহফিলে উপস্থিত। আবু বকর সিদ্দিক রহমাতুল্লাহ তাআলা এবার ডাক দিলেন, বাবা আলিমেরা নিজেদের ইলমের গর্ব করো না, এটাই আসল পরিচয় নয়। আল্লাহ পাক যারে ইলম দান করেছেন তিনি হলেন বড়, কথা ঠিক কিনা? ভাই বন্ধু মুসলমানের আমার, আবু বকর সিদ্দিক রহমাতুল্লাহ তাআলা বললেন, বাবা কেমনে বললা এতগুলো মানুষ আছে? হুজুর প্রথমে আমি কেরামান কাতিবিনের জিজ্ঞাসা করি, তারা জবাব দিতে সক্ষম হয় নাই, জমিন জবাব দিতে সক্ষম হয় নাই। আমি আরশ মাওলার দিকে তাকায় দেখি আজকের যে জালসায় লোক আছে তার সংখ্যাটা আমার আল্লাহ উঠায় রাখছে। নজরটা কোনে? আল্লাহর আরশ মাওলায়। ওই দিনে বড় বড় টাইটাল আছে, ইমামতি করতে পারে নাই। বসিরহাটি রুহুল আমিন রহমাতুল্লাহি তাআলা যেমনি ভাবে ইমামতি করেছেন, ওই জায়গায় এক লাখ দুই লাখ চব্বিশ হাজার পয়গাম্বর যতই থাকুক, যে যেই উপাধি পাক, আমার নবীর উপাধি কি কারোর কোন উপাধি আছে?